হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এক সিপ চা খেলাম, দাঁড়াও এক সেকেন্ড, কারণ এখন বাজে সকাল 10টা। আমার সমস্ত কিছু কাজকাম হয়ে গেছে, এই যে চা নিয়ে বসেছি। আর বাবন এসেছে, বাবন গেছে কাকুলিদের ডাকতে, আর আমিও রান্নাবান্নার দিকে ঝুঁকবো। দেখি কান্তিবাবু কী এনেছে, জানি না কী এনেছে, যাই আনুক, ঝটপট করে রান্না সারতে হবে। আমার বাবাই আসছে, ওর বাবা টিফিন খেয়ে বেরিয়ে গেছে। আমার গপু উঠে পড়েছে, তার সাথে উঠে সুন্দর ঝলমলিয়ে রোদ্দুর, আর আমার গাছের ফুলগুলো দারুণ লাগছে, দারুণ লাগছে। যাই হোক, এটা একটা ভালো লাগা। আর আমার পুচু বুচু খাওয়া হয়েছে। তো কয়েকদিন যাবৎ আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, যাই হোক আমার সেটা খুব খুব খারাপ লেগেছে, মানে আমার মনে হচ্ছে যেন দিন কাটছেই না। হ্যাঁ, এটা তো রোদ উঠেছে, এটা একটা ভালো লাগছে। আর কয়েকদিন যাবৎ বললাম না, দিন কাটছিলই না, আমার দিন কাটে না, আমার রাত যায় না, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। কারণ যে প্ল্যাটফর্মটাকে আমি এতটা ভালোবাসি, সেটার থেকে মানে হঠাৎ করে ছিন্ন হওয়াটা না খুব, দেখো যেটা একটা অভ্যেস, আমি একটা প্রতিনিয়ত একটা অভ্যেস আমার আছে, কথা নাই বার্তা নেই, কোনো কিছু নেই, যদি হঠাৎ করে সেখান থেকে কেউ ছিনিয়ে নেয় বা ছিন্ন করে দেয় বা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তুমি যদি আগের থেকে জানতে পারো যে না এর সাথে আমার কথা হবে না বা এই পরিবারের সাথে আমার কথা বন্ধ বা আমার ফোনটা খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা তুমি অ্যাডজাস্ট করে নিতে পারো। কিন্তু হঠাৎ করে যদি ছিন্ন হয় না, কি বলবো বন্ধু, খুব খুব কষ্ট হয়। সেই ধাক্কাটা সয়ে ওঠা খুব মুশকিল। যাই হোক, এখন হচ্ছে, জানি না আমি মানে। বন্ধুরা চলো কি কি রান্না করেছি দেখে দিই। এটা ডাল, ডালের ভর্তা করেছি, মুসুর ডালের বা চোকা যেটাই বলো, মুসুর ডাল দিয়ে করেছি এটা। আর এখানে করেছি হচ্ছে কাতলা মাছ, এই মাছের ঝোল, আলু ফুলকপি বেগুন বড়ি দিয়ে। এই যে মাছের ঝোল, আলু ফুলকপি বেগুন বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। আর এখানে করেছি মটর শাক আর ডিমের অমলেট। আচ্ছা, টুকরো টুকরো রান্না। আর এখানে রয়েছে গলদা চিংড়ি, ছেলে বানিয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। চলো, এই ছিল আজকের মেনু। রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে, আর হ্যাঁ গোপুর পুজো দিয়েছি, অন্য ঠাকুরদের পুজো আমি দিইনি, শুধু গোপুর পুজো দিয়েছি। আর চলো দেখাই গোপুকে। সোনা বাবা বসে আছে, সোনা বাবাটা বসে আছে, দেখেছ? অন্য ঠাকুরদের পুজো দিইনি, সেদিনই পুজো দিয়েছিলাম, তো ফুলগুলো আর তোলা হয়নি, সেটাই দিয়ে দিও। তো এই হচ্ছে ব্যাপার। এখন ছেলে গেছে স্নানে, এবার খাবো আমরা। আর অন্য ঠাকুরদের আজকে পুজো দিইনি, শুধু গোপুরই পুজো করেছি। চলো আর ফুলগুলো দেখাই বাইরের, অনেকদিন দেখাইনি, দেখেছ?
কি সুন্দর লাগছে না? এই দেখো দারুণ লাগছে, এই যে কি সুন্দর লাগছে। হ্যাঁ যাই। গগনভিলা গাছটাতেও খুব ভালো ফুল ফুটেছে। এই দেখো এগুলো কত ফুল দিয়েছে দেখেছো, দারুণ লাগছে। এই দেখো অসাধারণ লাগছে। তার সাথে বাইরের পরিবেশটা দেখাই। কাকুলিদি ডাকছে, কেন ডাকছে দেখে আসি কি বলছে। আর আমাদের আজকে বেশ রোদ্দুর উঠে ভালো লাগছে, রোদ হয়েছে, রোদ উঠে বেশ ভালো লাগছে। মানে কাকিমা কাকুলি দাঁড়িয়ে আছে, ওই দেখো ওরা দাঁড়িয়ে আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার পুচু এখানে শুয়ে ঘুমোচ্ছে। আর এই দেখো আমি এসেছি রান্নাঘরে, চায়ের জল ফুটছে, চা বসা মানে বানাবো। এবার চা বসিয়েছি, চা হচ্ছে। আর অনেকক্ষণ থেকে চা চা মন করছে, কিন্তু মা ফোন করেছিল, মার সাথে গল্প করছিলাম। তো চলো চাটা বানিয়ে ফেলি ঝটপট করে। একটু বেশ শীতের সময় না, আর আমার পুচু দুধ খাবে। পুচু মা ওঠো, দুধ দেবো শোনা, দুধ জাল দিতে দিয়েছি, দেবো, উঠে পড়ো মা। আমার আদুরি, খুব আদুরি আমার পুচু, জানো তো, খুব খুব আদুরি। দুধটা খাই, খেয়ে তারপরে রাত্রে কি রান্না বান্না করবো দেখা যাবে। হরে কৃষ্ণ, কৃষ্ণই একমাত্র সঙ্গে যাবে, বুঝেছো? আর কেউ এই জগতের সঙ্গে যাবে না, শুধু যাবে স্বয়ং ভগবান কৃষ্ণ আর কৃষ্ণের নাম, ভগবান শ্রীকৃষ্ণ আর কৃষ্ণের নাম। হ্যাঁ, যত কিছু সব এখানে রেখে যেতে হবে, শুধু গোবিন্দই যাবে সঙ্গে, আর কেউ যাবে না। তো আর আজকে ভাত খেতে না অনেকটা বেলা চলে গেছিল, যার জন্য মানে খাওয়ার আর অতটা এখন টিফিন খাওয়ার কোনো মানে ইচ্ছে করছে না, যে কিছু টিফিন খাই বা কিছু, এটা ইচ্ছে করছে না। ভাত খেতে অনেকটাই বেলা গেছিল আজকে। তো দেখি বাবা কি খাওয়া খাবে, যদি খায় তো কিছু বানিয়ে দেবো একটা। আর আপাতত চাটা খাই। আর তোমরা তো জানোই আমার সন্ধ্যা হলে একটু চা চা মন করে।
তো সেটাই। আর সব থেকে যেটা বড় কথা, আমি এই কটা দিন যাবৎ মানে আমি হাঁপিয়ে উঠছিলাম, আমি ফোনে ভিডিও করতে পারছি না, তোমাদের সাথে কথা বলতে পারছি না, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছিল যে আমি পাগল হয়ে যাব কি, এটা বারবার মনে হচ্ছিল, হে মা আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, মানে এতটা বোর লাগছিল, এতটা বোরিং ফিল হচ্ছিল। তো মা সেটাই বললো, কিরে মনা তোর ঠিকঠাক হচ্ছে তো, ভিডিও হচ্ছে তো? হ্যাঁ মা। আর দেখেছো আমার চোখ মুখের কি অবস্থা হয়েছে, শাকচুন্নির মতো লাগছে আমাকে, কি তাই না? একদম ভালো নেই। সিঁদুরটা পরেছি, সিঁদুরটাও পুরো ধেপড়িয়ে গেছে। আজকে দুপুরে একটু ঘুমোইও নি। চলো, এই যে একদিকে দুধ বসিয়েছি আর একদিকে বসিয়েছি চা। দুধ আমার বাচ্চাদের, আমার পুচু খাবে, আমার পুচু তো ওখানে ঘুমোচ্ছে। চলো, এসে গেছে কান্তিবাবু, গেট খুলতে হবে। আর সিঁদুরটা না আজকে এমনি সিঁদুর পরেছি জানো তো, পুরো শীতেটা। আর আমার মুখ চোখগুলো না শীতে কেমন হয়ে গেছে, কেমন শাকচুন্নি শাকচুন্নি লাগছে আমাকে দেখে। যাই। এখন ভাতটা বসিয়ে দিয়ে আসলাম ঘরে, আর ভাত করবো আর একটু ডিমের অমলেট করব। ডিমের অমলেটটা ঠিক খাওয়ার আগে ভাজবো, নাহলে ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। আর আমি আজকে দুপুরে একটু ঘুমোইনি, শরীর একদম ভালো করছে না, হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, পেটে ব্যথা করছে, আর ঘুম চোখে জড়িয়ে আসছে। কত ইতিহাস শোনালাম বলো, কতদিন পর ভিডিও করে, তারপরেও এত কিছু। সত্যিই শরীরটা একদম ভালো লাগছে না। চলো ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, প্রেশারে বসিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একটু ডাল আছে, ডাল মানে ডাল সিদ্ধ সে যেটা করেছিলাম সেটা আছে, আর একটু ডিমের অমলেট করলেই হয়ে যাবে। ভালো লাগছে না আর কিছু। দেখো আমার পুচু খাচ্ছে, তোমার পুচু খাচ্ছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। লাইটটা অফ করে দেবো, খেয়ে নেবে, লাইট খেয়ে চলে আসবে ঘরে। তো যেটা হচ্ছে, আমার আজকে ভিডিওটা খুব একটা সুন্দরভাবে স্মুথলি দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমার ফোনটা, চ্যানেলটা খুলতে আমার প্রচুর দেরি হলো। কারণ যে ভুলটা আমার হয় যে আমি আমার ইমেলটা ভুলে যাই, এবারও ঠিক সেটাই হয়েছিল। তো চ্যানেলটা খুলতে, নতুন ফোন চ্যানেল খুলতে খুব প্রবলেম হলো, ইমেলটা ভুলে গেছিলাম। যাই হোক, ছেলের মনে ছিল, কষ্টে সৃষ্টে আমাকে খুব বকা দিয়েছে।
বললো যে মা তুমি এরপর থেকে ঠিক করে মনে রাখবে। সত্যি ভুলটা আমারই, কারণ ও তো বাচ্চা ছেলে, ওর পড়াশোনার চাপ, তার মধ্যে যদি আমার কাজের চাপ ওর মধ্যে দিই সেটা তো ঠিক না। যাই হোক, আমি বললাম হ্যাঁ বাবা, এরপর থেকে আমাকে লিখে রাখতে হবে, আমাকেও একটু কেয়ারফুলি জিনিসগুলো দেখতে হবে। তো চলো তোমরা প্লিজ আজকে একটু অ্যাডজাস্ট করো, কাল থেকে একদম আমার যেমন ডেলি রুটিন সেরকমই চলবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর হ্যাঁ, এই কটা দিনে কে আমাকে কতটা মিস করেছো প্লিজ একটু কমেন্টস করো, তাহলে বুঝতে পারবো যে আমার ভালোবাসার মানুষ কারা কারা, আমাকে কারা কারা ভালোবাসে এবং কারা কারা আমাকে মিস করেছো প্লিজ। আর এই ফোনে ভিডিও বানালাম, ফোনের ক্যামেরাটা কেমন আসছে, ক্লিয়ার ছবি আসছে কিনা, ক্যামেরাটাতে কোনো ফিল্টার আমি ইউজ করি না, তোমাদের বারবার বলেছি যে আমি কোনো ফিল্টার ইউজ করা আমি পছন্দ করি না। আমার মনে হয় আমি যেমন আমি তেমনই, মানে রিয়েল ক্যামেরাটা আমি বেশি পছন্দ করি। সো প্লিজ তোমরা একটু কমেন্টস করে বলো যে আমার ছবিটা কেমন আসছে বা আমার ভিডিওগুলো কেমন আসছে, ক্লিয়ার আসছে কি না। আমি যেহেতু কোনো ফিল্টার ইউজ করিনি বা আমার পছন্দও হয় না, আমি সেই রকম যার থেকেই ফোন কিনি না কেন আমি বারবার একটা কথাই বলি যে আমার ফোনে যেন কোনো ফিল্টার না থাকে। আমি ছবি তুলি যাই করি না কেন আমার ফিল্টার দেওয়া পছন্দ না। তো আমার পুচু খেয়ে যথারীতি ওর বাবার কাছে চলে যাবে। আর তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাকে একটু ভালোবেসো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি। সো প্লিজ একটু অ্যাডজাস্ট করো। আর হ্যাঁ, জীবনের আপ অ্যান্ড ডাউন আছে, সেটাকে ওভারকাম করে যেতে হয়। আমিও যাচ্ছি, একদিন ঠিক শিখরে পৌঁছাবো, এটা আমার বিশ্বাস, আমার ভালোবাসা, যাই বলো না কেন। আর সাথে তো তোমরা আছোই, তার সাথে আছে আমার গপু, আমার মায়ের আশীর্বাদ, আমার সন্তানের ভালোবাসা। চলো আজকের মতো আসি। ও, আমার জীবনের যেটা মেন পার্ট, আমার কান্তিবাবু সবসময় আমাকে সাপোর্ট করে, আমাকে এগিয়ে যেতে, মানে কি বলবো যে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি খুব লাকি যে আমি এরকম একটা পরিবারে আমি আছি, যে আমার হাজব্যান্ড কান্তিবাবুর মতো হাজব্যান্ড, আমার ছেলে, আমার মা। তো চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট। আর এই দেখো আমার পিছনে লাইটটা জ্বেলে দিয়েছি। চলো tata, love you, love you all. আর হ্যাঁ, শীত গ্রীষ্ম বর্ষা, বেশি করে ফল, বেশি করে জল। টাটা। আর সব সময় হ্যাপি থাকবে, all time smile. Tata, good night.
জল আছে নাকি? জল থাকলে দাও।